খড়গ্রামে ফের পুলিশি অভিযান। শেরপুরের হোটেল থেকে উদ্ধার 400 বোতল অবৈধ মদ, আটক তিন। ফের বড়সড় সফল অভিযান চালালো খড়গ্রাম থানার পুলিশ। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের নেতৃত্বে শেরপুর আলীনগর পেট্রোল পাম্প সংলগ্ন দুটি খাবারের হোটেলে হানা দিয়ে উদ্ধার করা হয়েছে প্রায় 400 বোতল দেশি বিদেশি অবৈধ মদ। অভিযানে আটক করা হয়েছে তিনজনকে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানা এলাকায় সম্প্রতি বেড়েই চলেছে অবৈধ মদ ব্যবসার প্রবণতা। কিছুদিন আগেই খড়গ্রাম তারাপীঠ রোডে একটি হোটেল থেকে মদ বাজেয়াপ্ত করেছিল পুলিশ। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের শুক্রবার পুলিশের তৎপরতায় শেরপুর এলাকায় এই বিপুল পরিমাণ অবৈধ মদ উদ্ধার হলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গোটা চক্রের পর্দা ফাঁসের চেষ্টা চলছে। উদ্ধার হওয়া মদ বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই অভিযানকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার জানান, এই ধরনের অবৈধ কার্যকলাপ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। নিয়মিত অভিযান চলবে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং অবৈধ মদ ব্যবসা রুখতে আরও কড়া নজরদারির দাবি জানিয়েছেন।
তোমার লোক থাকলে ডাকো হোটেলে থাকার জন্য। এই ওকে বললাম ও থাকুক, থাকবে কোথাও থাকো। তোমার বিক্রি করো প্রথম থেকেই মোটামুটি 1 মাস। 1-8 মাস আগে করতো না? এক মাস ধরে মদ বেচলে কেন? জানো তো মদ বেচা নিয়ম নাই, লাইসেন্স তোমার আছে কিছু? বিল তোমার কাছে নাই, মদ রাখতে পারো না তুমি, বেচতে কেন গেলে এক মাস ধরে? তোমাকে বলেছিল বেচতে? তুমি নিজেই বেচতা। পারমিশনটা কে দিল যে তুমি মদ বেচো? কে দেয়নি? নিজের ইচ্ছে বেচছিল তো, নিজের ইচ্ছে বিক্রি করেছো। জানো এটা অন্যায়, মদ বেচা অন্যায়। পাশেরটাও বিক্রি করতো, শুধু এটা বিক্রি। কোনো বিল তোমার কাছে নাই, লাইসেন্স তো নাই তোমার কাছে। বিল তুমি রাখতে পারো না, বিল তো তুমি স্টক করতে পারো না। মদ খাওয়ার জন্য নির্দিষ্ট বোতল স্টক করা যায়, বিজনেস করার জন্য নয়। বিজনেস করার জন্য তোমার খরচ নেই কোনো। এটা কি তোমার বিল দিয়েছে? হ্যাঁ, লেবার। হ্যাঁ, তুমি তো।